আসসালামু আলাইকুম দর্শক, শুভ অপরাহ্ন। আজকে আমি আপনাদেরকে টেস্ট টিউব বেবি বা আইভিএফ সম্পর্কে ছোট করে কিছু আলোকপাত করতে চাই, যাতে আপনাদের কাছে জিনিসটা সহজবোধ্য হয়। তো আইভিএফ পদ্ধতি বলতে আমরা কি বুঝি? আইভিএফ আসলে একটা অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, যেটা বন্ধ্যাত্ব রোগীর জন্য শেষ চিকিৎসা বলা যায়। এখানে ডিম্বাণু আহরণ করা হয় মানুষের শরীর থেকে এবং এরপরে তাকে ফার্টিলাইজেশন বা নিষিক্ত করা হয় স্পার্ম দিয়ে শরীরের বাইরে বা ল্যাবে। এখানে নিষিক্ত করার পর ওই এমব্রায়ো যেটা তৈরি হয় সেই এমব্রায়ো কিন্তু আবারও মানব শরীরে জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। এই পুরো পদ্ধতিটার নাম হচ্ছে আইভিএফ বা টেস্ট টিউব বেবি পদ্ধতি। এখন আপনাদের কাছে নিশ্চয় মনে হতে পারে, আচ্ছা টেস্ট টিউব তো অনেক শুনি, অনেক মানুষ বাংলাদেশে চিকিৎসা করে, কেউ ইন্ডিয়ায় যায়, চিকিৎসাটা কি কাদের দরকার? সব বন্ধ্যাত্ব রোগীরই কি এই চিকিৎসা দরকার? আমি বলবো না, সবার দরকার নাই। যাদেরকে এই আইভিএফ পদ্ধতির মাধ্যমেই চিকিৎসা করতে হবে তারা হচ্ছেন অ্যাজুস্পার্মিয়া বা পুরুষের মধ্যে যাদের কোনো শুক্রাণু পাওয়া যায় না তাদের বীর্যতে। এর মধ্যে আবার অবস্ট্রাকটিভ এবং নন অবস্ট্রাকটিভ দুই ধরনের অ্যাজুস্পার্মিয়া আছে। অবস্ট্রাকটিভ অ্যাজুস্পার্মিয়া বা যাদের নালী বন্ধ, তারা যদি আইভিএফ পদ্ধতির মাধ্যমে বাচ্চা নেন তাদের কিন্তু সাফল্যের হার শতকরা 90 ভাগেরও বেশি হয়, যদি তাদের স্ত্রীর অন্যান্য ফ্যাক্টর ভালো থাকে। আর আরেকজন ভ্যারাইটি আছেন যারা হচ্ছে মহিলা, যাদের দুইটি নালী বন্ধ বা গর্ভনালী, যাকে আমরা বৈজ্ঞানিক ভাষায় বলি ফ্যালোপিয়ান টিউব, যদি দুইটি নালী বন্ধ থাকে এবং সেই বন্ধ নালীগুলো ল্যাপারোস্কোপির মাধ্যমে একদম কনফার্ম থাকে যে তাদের নালী বন্ধ এবং খোলার কোনো সম্ভাবনা নেই, সেই রোগীদের কিন্তু আইভিএফ পদ্ধতি ছাড়া অন্য পদ্ধতিতে ন্যাচারালভাবে কোনোভাবে বাচ্চা হওয়া সম্ভব না। এছাড়া আরও কিছু রোগী আছেন যাদের আইভিএফ পদ্ধতি লাগতে পারে এবং আইভিএফ পদ্ধতি লাগলে তাদের ভালো সাফল্য আসে। যেমন হচ্ছে যাদের সিভিয়ার অলিগো অ্যাস্থেনোজুস্পার্মিয়া বা যেসব পুরুষের শুক্রাণুর সংখ্যা 5 মিলিয়নেরও কম, তাদের কিন্তু ন্যাচারালভাবে বা আইইউআই করে সাফল্য আসে না, তাদের দরকার হচ্ছে আইভিএফ। এছাড়া যাদের ডিম্বাণু অনেক কমে গেছে যে মহিলার, তাদেরও কিন্তু আইভিএফ দরকার। যাদের সিভিয়ার এন্ডোমেট্রোসিস মানে স্টেজ 3 স্টেজ 4, তাদের এন্ডোমেট্রিওমা থাকে, দুই পাশে চকলেট সিস্ট থাকে বা এক পাশে থাকে এবং এত অ্যাডিশন যে নর্মালভাবে তাদের টিউবও বন্ধ থাকে বা ওখানে পৌঁছাতে পারে না, তাদেরকেও কিন্তু আইভিএফ করলে ভালো হয়। আরেকটি গ্রুপ আছে, সেটা হচ্ছে আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, যাদের সব কিছুই ভালো, শুক্রাণু আছে, ডিম্বাণু ঠিকমতো নিঃসৃত হচ্ছে এবং তাদের জরায়ুও ভালো, তারপরেও হচ্ছে না, দিনের পর দিন তারা চেষ্টা করছেন, অথবা তাদের 3 থেকে 6 সাইকেল আইইউআইও হয়ে গেছে, তাতেও তারা সাফল্য পান নাই, সেই সব রোগীদের জন্য আইভিএফ হচ্ছে বেস্ট অপশন।
এখন আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে, এই যে আইভিএফ, এই আইভিএফটা কতটুকু কার্যকরী? এটা হচ্ছে কোন রোগীর কি অবস্থা তার উপরে নির্ভর করে আসলে এটা সাফল্যের হার। যে রোগীর অ্যাজুস্পার্মিয়া এবং অবস্ট্রাকটিভ অ্যাজুস্পার্মিয়া এবং তার স্ত্রীর ডিম্বাণু, জরায়ু সবই খুব সুন্দর আছে, কোনো জায়গায় কোনো সমস্যা নাই, সেই রোগীর সাফল্য কিন্তু 70-80% হতে পারে। যে রোগীর দুই টিউব বন্ধ কিন্তু তার সমস্ত কিছু ভালো, মানে তার স্বামীর বীর্য ভালো, তার জরায়ু ভালো, জরায়ুতে অন্য কোনো প্যাথোলজি নাই, তাদেরও কিন্তু সাফল্যের হার অনেক বেশি। পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এই রোগীদেরও সাফল্যের হার বেশি। আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, তাদেরও সাফল্যের হার বেশি, 40-50% হয়ে যেতে পারে। কিন্তু যাদের ডিম্বাণু কম, অনেক কম, তা প্রায় মেনোপজের কাছে পৌঁছে গেছেন, যাদের আসলে ডোনার লাগবে, সেই সব রোগীর কিন্তু এত বেশি সাফল্য না, তাদের 10%, 15%। আর যাদের অ্যাডিনোমায়োসিস আছে সেই পেশেন্টদের জরায়ুতে আসলে তার যেই বেডটা তৈরি হবে বাচ্চা ইমপ্ল্যান্টেশনের জন্য, বা বাচ্চা যেই বেডে বড় হবে আস্তে আস্তে, সেই বেডটা সমস্যা থাকে, তখন দেখা যায় যে সেই রোগীদেরও কিন্তু সাফল্য কম হয় যাদের অ্যাডিনোমায়োসিস আছে। এছাড়াও প্রকারভেদে প্রতিটা মানুষই আলাদা, প্রতিটা মানুষ আলাদা হওয়ার জন্য যাদের কম বয়স তাদের সাফল্য বেশি, যাদের বেশি বয়স তাদের সাফল্য কম। আর আমাদের দেশে সাধারণত সাফল্য অনেক ভালো পেশেন্টের 40-50% হয়, কারণ কি আমরা ডোনার ওসাইট বা ডোনার স্পার্ম ব্যবহার করি না। বিদেশে, পার্শ্ববর্তী দেশ, দূরবর্তী দেশ, থাইল্যান্ড বা অনেক দেশে কিন্তু ডোনার পদ্ধতি চালু আছে, যার জন্য তারা অনেক বেশি সাফল্য দেখাতে পারে। এখন আমাদের দেশের রোগীদের কিন্তু বুঝতে হবে যে আমাদের দেশ রোগী আমাদের দেশে চিকিৎসা হলে যেই যত্ন পায় বা যেই পরিমাণ কেয়ার পায় সেটা কিন্তু বিদেশে সম্ভব না, বিদেশে অনেক বেশি টাকা পয়সাও খরচ হয়। এরপরে আসি যে আপনাদের নিশ্চয় মনে প্রশ্ন জাগে যে আইভিএফ এর স্টেপগুলো বা ধাপগুলো কি কি। আইভিএফ এর ধাপগুলোকে এক কথায় 1 2 3 4 5 ভাবে বলা যায় না, আমি নামগুলো বলে যাচ্ছি। যেমন প্রথমেই আমরা পেশেন্ট সিলেকশন করি, কোন পেশেন্টের আইভিএফ দরকার। সব পেশেন্টকে র্যান্ডমলি ধরে ধরে কিন্তু আইভিএফ করা ঠিক না, এটা আনএথিক্যাল। দ্বিতীয়ত আসে এই সিলেকশনের পরে পেশেন্টদেরকে আমরা বিশেষ করে কিছু টেস্ট করার পরে যে তার ওভারিয়ান রিজার্ভ কত, তার এফএসএইচ কত, তার ট্রান্সভেজানাল সনোগ্রাফিতে কি অবস্থা, তার হাজবেন্ডের সিমেনের পরিমাণ কীরকম, এগুলো হচ্ছে বেসিক টেস্ট। এছাড়া কিছু হরমোনাল টেস্ট করা হয়, কিছু ভাইরাস এবং ব্যাকটেরিয়াল কিছু স্ক্রিনিং টেস্ট করা হয় যাতে কোনো ইনফেকশন অনাগত সন্তানের কাছে না আসে, এবং তাদের ডায়াবেটিস, থাইরয়েড স্ট্যাটাস এগুলোও দেখা হয়। এগুলো দেখার পর যখন আমরা পেশেন্ট সিলেকশন একদম কনফার্ম করে ফেলি, মাসিকের দ্বিতীয় দিন রোগীকে আসতে বলি, হাজব্যান্ড সহ আসলেই ভালো হয়। তারপরে দ্বিতীয় দিন থেকে তার ইনজেকশন দেওয়া শুরু হয়, যেটাকে বলা হয় ওভারিয়ান স্টিমুলেশন।
আমাদের উদ্দেশ্য হচ্ছে 8 থেকে 15টা ম্যাচিউর কোয়ালিটিফুল এগ তৈরি করা। সেজন্য আমাদেরকে অনেক হাইডোজে ইনজেকশন দিতে হয়, গোনাডোট্রপিন ইনজেকশন। এখানে আমরা RFSH বা হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন এগুলা দিয়ে থাকি, মেনোপজাল গোনাডোট্রপিন। এরপরের স্টেপ হচ্ছে মনিটরিং। আমি তো ডেইলি ডেইলি ইনজেকশন দিচ্ছি রোগীকে, কিন্তু রোগীর কাজ হচ্ছে কিনা এটা আমরা কিভাবে বুঝবো? সেটা আমরা পেশেন্টকে প্রথমবারে 6 দিনের পরে আসতে বলি, অথবা 6 দিনের দিন তার ট্রান্সভেজানাল সনোগ্রাফি করি। আমরা দেখার চেষ্টা করি তার ডিম্বাণু কয়টা উঠে আসছে, কয়টা বড় হওয়া শুরু করেছে। আমাদের নির্দিষ্ট একটা মাপ আছে। এরপরে আমরা 2 দিন পরে হয়তো আবার তাকে আসতে বলি ট্রান্সভেজানাল সনোগ্রাফির পরে, এরপরে একদিন একদিন পরেই আসতে বলি। এই মনিটরিং করে যখন দেখব আমরা ম্যাচিউর হয়েছে এগ, তখন আমরা আরেকটি ইনজেকশন দেই, এটাকে বলে ট্রিগার। এই ট্রিগার দিয়ে আমরা 34 ঘন্টা 35 ঘন্টা পরে ওভাম পিক আপ করি। তাহলে দেন মনিটরিং, ট্রিগার এবং ovum pick up. Ovum pick up বা ডিম্বাণু আহরণ, এটা আমরা মহিলাকে অজ্ঞান করে করে থাকি এবং এই ডিমগুলা তার শরীর থেকে আলট্রাসোনোগ্রাফিক গাইডেড একটা নিডল অ্যাসপিরেশন করে আমরা আনি ওভাম অ্যাসপিরেটর দিয়ে। এই ডিম্বাণুগুলো আমরা তখন এমব্রায়োলজিস্টের হাতে তুলে দিই। এমব্রায়োলজিস্ট এই ডিমগুলোকে অ্যানালাইসিস করেন, তারপরে গ্রেডিং করেন। এরপরে সিমেন কালেকশন হয়। সিমেন কালেকশন করার পরে এই সিমেন থেকে সবচেয়ে ভালো যেই স্পার্মগুলো থাকে সে স্পার্ম দিয়ে স্পার্ম ইনজেকশন করা হয়, যেটাকে বলা হয় ইক্সি। ইক্সি মানে intracytoplasmic sperm injection. Intracytoplasmic sperm injection মানে ওভার একটা ম্যাচিউর এগ, সেই ম্যাচিউর এগের সাইটোপ্লাজমের মধ্যে একটা স্পার্ম, যেটা মরফোলজিক্যালি নর্মাল, সবচেয়ে ভালো, হেলদি, সবচেয়ে র্যাপিড যেটা চলাফেরা করে, ওই রকম একটা স্পার্মকে ইনজেক্ট করে দেওয়া হয়। তাহলে এরপরে আমরা অবজার্ভ করতে থাকি ইনকিউবেটরে। ইনকিউবেটরে এই ফার্টিলাইজড এগটা আমরা রেখে দিই। ইনকিউবেটরে প্রায় 26 ঘন্টা পরে আমরা অবজার্ভ করি আবার কীরকম হলো। আমরা অনেক সময় 3 দিন রাখি, অনেক সময় 5 দিন রাখি এই এমব্রায়োগুলা। এরপরে আরেকটা স্টেপ, সেটা হচ্ছে এমব্রায়ো ট্রান্সফার। এমব্রায়ো ট্রান্সফারটা কাউকে কাউকে 3 দিনে করা হয়, কাউকে কাউকে 5 দিনে করা হয় এবং কোনো কোনো ক্ষেত্রে এমব্রায়ো ট্রান্সফার আমরা দেরি করি, মানে বিলম্বিত করি। কেমন? যাদের কোনো সমস্যা আছে, দেখা গেল যে যাদের অ্যাডিনোমায়োসিস বা যাদের ফাইব্রয়েড, তাদের জরায়ুটা এখনই প্রস্তুত না, বা যাদের এন্ডোমেট্রিয়াম থিন, তাদের জরায়ুতে এখন যদি আমি এমব্রায়ো দিই, সেই এমব্রায়োটা কাজে লাগবে না বা সেটা নষ্ট হয়ে যাবে। তখন আমরা তাকে দেরি করে 1-2 মাস আবার তার জরায়ুটাকে রেডি করে তারপরে এমব্রায়ো ট্রান্সফার করি। সেটাকে বলা হয় ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার। আর ফ্রেশ যেটা করি সেটাকে বলা হয় ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার। এই এমব্রায়ো ট্রান্সফারের পরে আমরা আবার করি লুটিয়াল সাপোর্ট, মানে বাচ্চাটা যাতে থাকে ঠিকমতো ইমপ্ল্যান্টেশন হয়, তার প্রজেস্টেরন সাপ্লাই ঠিক থাকে, তার ব্লাড সাপ্লাই ঠিক থাকে, এইসবের জন্য আমরা আবার কিছু সাপোর্ট দিয়ে রাখি। এইরকম সাপোর্ট দিয়ে 14 দিন পরে আমরা তখন আবার একটা সিরাম বিটা এইচসিজি টেস্ট করে প্রেগনেন্সিটা দেখি। তাহলে এই হচ্ছে সংক্ষেপে আইভিএফ এর স্টেপস বা ধাপগুলা। দর্শক, আশা করি আপনাদের কাছে কঠিন মনে হয় না, আমি কিন্তু যথেষ্ট সহজভাবে বলার চেষ্টা করেছি। আপনারা এতে উপকৃত হবেন আশা করি, এবং যাদের আইভিএফ দরকার তারা বিলম্ব না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আইভিএফ সেন্টার হচ্ছে লুমিনা আইভিএফ সেন্টার, পান্থপথে। ধন্যবাদ দর্শক।